Welcome to my channel Black Apple Online Shop. আশা করি আপনারা সবাই ভালো সুস্থ আছেন। আজকে আমরা সোজা এসে এসে বললাম আরিফ ভাই। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আপনি আমাদেরকে কি দেখাচ্ছেন? কোনো অফার আছে কোনো নাকি এইভাবেই?
শুধু পূজার জন্য অফার, পূজার জন্য অফার, পূজা শেষ সময় পূজার জন্য অফার, শুধু ৫০০ টাকা মারে।
পূজার জন্য, শুধু পূজার জন্য অফার। ৫০০ টাকা,
জি ৫০০ টাকা, যা নেবেন সব ৫০০, শুধু ৫০০ টাকা মারে।
শুধু ৫০০ টাকার ভিতরে, শুধু পূজা উপলক্ষে না ডিসকাউন্ট?
এগুলা প্রাইস ছিল ১৫০০ ২০০০ টাকা করে, ১৫০০ ২০০০ ১২০০। এখন যা দেখাবো সব ৫০০,
এগুলো যে ড্রেসগুলো আজকে আপনাকে আমাদের আরিফ ভাই দেখাচ্ছেন, এগুলো কিন্তু আগে ২০০০ টাকা ছিল, আরও বেশি ছিল, কিন্তু এখন পূজা উপলক্ষে শুধু ৫০০ টাকার ভিতরে এইগুলো ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
৫০০ টাকা।
এবং আপনি যে কোনো সাইজ লাগলে অবশ্যই আমাদেরকে নক দেবেন, নক দিয়ে জেনে নেবেন কি সাইজগুলো লাগবে, কারণ আমাদের ড্রেসগুলো অ্যাভেলেবেল নাই, ড্রেসগুলো আমাদের অ্যাভেলেবেল নাই, সেই কারণে আমরা এই ডিসকাউন্টটা দিচ্ছি।
এটা হলো আপনার ৮ থেকে নিয়ে ১৪ বছর পর্যন্ত
এই ড্রেসটা ৮ থেকে নিয়ে ১৪ বছর বাচ্চার বয়স সাইজটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন অনলি ফর ৫০০ টাকার ভিতরে।
৫০০ টাকা।
জি, অনেক সুন্দর ড্রেস এগুলো কিন্তু ভিউয়ার্স আগে অনেক দাম ছিল, আগে ২৫০০ ২০০০ টাকা সেল করতো, এখন শুধু পূজা উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছে। দেখেন সুন্দর একটা হাতের কাজ করা আছে এখানে,
এটা 2 পিস
এর টু পিসের ভিতরে প্লাজো দিয়ে এই ড্রেসটা,
প্লাজো দিয়ে। এটা আপনার ১০ থেকে নিয়ে ১৩ বছর
এটা আপনার ১০ থেকে নিয়ে ১৩ বছর বছর অনলি ফর ৫০০ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
৫০০ টাকা। জি ৫০০ টাকা।
অনেক সুন্দর সুন্দর অফার আমাদের আরিফ ভাই দিচ্ছেন আমাদেরকে, শুধু দিদিদের জন্য পূজা উপলক্ষে আর কি। এটা কি জাম্পস্যুট নাকি রামপার না?
এটা রামপার,
এটা অনেক সুন্দর একটা রামপার। ভিউয়ার্স আমি একটা কথা বলে দিই, এগুলো কিন্তু আগে অনেক দাম ছিল, শুধু পূজা উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছে।
এটা ১০০০-১২০০ টাকার উপরে রেট ছিল,
আগে এটা ১০০০-১২০০ টাকার উপর রেট ছিল, এখন শুধু ৫০০ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
৫০০ টাকা। এটা ৬ থেকে নিয়ে আপনার ১৪ বছর পর্যন্ত
এটা ৬ থেকে ১৪ বছর বাচ্চার বয়সের সাইজটা অ্যাভেলেবেল পেয়ে যান অনলি ফর ৫০০ টাকা।
৫০০ টাকা।
অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। হ্যাঁ, এটা কি সারা না ঘাড়া?
এটা
এটা গারার একটা ড্রেস, টু পার্টের ভিতরে গারারা, অনেক সুন্দর একটা ড্রেস।
এটা আপনি ১০ থেকে নিয়ে ১২ বছর
এটা কিন্তু সিকোয়েন্স আছে, বুকের ভিতরে কিন্তু সিকোয়েন্স দেখিয়ে দিচ্ছি। এটা ১০ থেকে নিয়ে ১২ বছর পর্যন্ত বাচ্চা অনলি ফর ৫০০ টাকার ভিতরে পেয়েছেন টু পিস।
2 পিস জামা ৫০০ টাকা।
জি, অফার চলতেছে, ঝটপট অর্ডার করতেছেন ঢাকা এবং ঢাকার বাইরে যেখান দিয়ে হোক, শুধু পুজো উপলক্ষে সময় সীমিত সময়ের জন্য এই ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে আর কি। ঝটপট ২টা ৩টে ৪টা করে অর্ডার করতে থাকুন।
এটা আফগান পায়জামা দিয়ে অন্য আছে।
এটা আফগান পায়জামা, খুব সুন্দর একটা আফগান পায়জামা দিয়ে ওড়না আছে।
এটা ৫ থেকে নিয়ে ১০ বছর,
এটা ৫ থেকে নিয়ে ১০ বছর, কালার একটাই না, এটা অনলি ফর ৫০০ টাকা।
জি কালার একটাই ৫০০ টাকা।
বাহ, চমৎকার অফার দিচ্ছে আমাদের আরিফ ভাই।
এটা Frock, single frock.
এটা সিঙ্গেল ফ্রক না? এটাও কি ৫০০ টাকা?
জি, ৫০০ টাকা। এটা পিঙ্ক কালার আছে, কালার আছে, যোগাযোগ করলে কালার দেখাতে পারবো। এটা হলো আপনার ৫ থেকে নিয়ে ১০ বছর, ৫০০ টাকা।
৫ থেকে না ১০ বছর বাচ্চা সাইজ আছে, ৫০০ টাকা, অনলি ফর ৫০০ টাকা। সুপার ডুপার অফার চলছে, সুপার ডুপার অফার চলছে কিউট বেবিতে।
এটা সিঙ্গেল ফ্রক।
এটা সিঙ্গেল ফ্রক, হ্যাঁ, অনেক সুন্দর, পেস্ট কালারের উপরে সাদা কম্বাইন কিউট।
জি, এটা ৫ থেকে নিয়ে ৭ বছর পর্যন্ত হবে, এক পিসে আছে ৫০০ টাকা।
অনেক সুন্দর, অনেক সোবার একটা ড্রেস, একদম ৫ থেকে নিয়ে ৭ বছর বাচ্চা সাইজ অ্যাভেলেবেল।
৫ থেকে নিয়ে ৭ বছর। এটা কালার হবে দুইটা,
এটা কালার দুইটা, একটা অফ হোয়াইট আর একটা হোয়াইট।
৫০০ টাকা।
অনলি ফর ৫০০ টাকা, সুপার ডুপার অফার। ওয়াহ, যে যেখান থেকে আছেন ঝটপট অর্ডার করতে থাকেন।
এটা সিঙ্গেল টপ,
সিঙ্গেল টপস, এটা সিঙ্গেল টপ, যারা জিন্সের সাথে পড়তে পারবেন।
৮ থেকে ৯ বছর, ৫০০ টাকা।
৮ থেকে ৯ বছর পর্যন্ত সাইজটা দেওয়া যাবে, অনলি ফর ৫০০ টাকা। ওয়াও, অনেক সুন্দর। বারবি গাউন যেটাকে বলা হয়, বারবি গাউনের মধ্যে নিয়ে বারবি গাউন যেটাকে বলে ওই ধরনের একটা ফ্রক।
এটা ৬ থেকে নিয়ে ৮ বছর, ৬ থেকে ৮ বছর, ৫০০ টাকা।
৬ থেকে নিয়ে ৮ বছর বাচ্চা বয়স, অনলি ফর ৫০০ টাকা। অনেক ডিসকাউন্ট চলছে আর কি। অনেক সুন্দর একটা ড্রেস, সাদা একটা কোটি আছে, সিঙ্গেল কোটি না,
এর সাথে একটা কোটি আছে। জি, সিঙ্গেল কোটি, সিঙ্গেল।
সিঙ্গেল কোটি, হ্যাঁ,
এটা ৫০০ টাকা।
অনলি ফর ৫০০ টাকা। জি, তো আজ বিয়স আমাদেরকে আপনার একটা কথা বলে দেই, এটা শুধু পূজা উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে কিউট বেবিতে, এলিফেন্ট রোড ৩-এর ৫৯ নম্বর দোকান। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা ঝটপট অর্ডার করতে থাকেন। তাহলে আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।